হ্যালো, সো এর আগের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কিভাবে আমি মাটি দিয়ে তরমুজ তৈরি ও রং করেছিলাম। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কমলাগুলো আমি কিভাবে কি তৈরি করলাম এবং রং করলাম। তো দেখো, কমলা তৈরি করার জন্য প্রথমে দেখো এরকম টাইপের দু টুকরো আমি মাটি নিয়ে নিয়েছি। আর এইখানটাতে আমি একটা গোটা টাইপের কমলা তৈরি করব এবং একটা কিন্তু অর্ধেক টাইপের কমলা তৈরি করব। তাই জন্য দেখো প্রথমে এখানটায় যে অর্ধেক টাইপের কমলাটা তৈরি করব ওটাকেই কিন্তু এখানটায় তৈরি করে নিচ্ছি। আর তার জন্য একটা অর্ধেক একটা কমলা টাইপের শেপ দিয়ে নিয়েছি। তারপরে দেখো চারি সাইড দিয়ে কাঠি দিয়ে এরকম টাইপের কিছু এখানটায় ডিটেলিং অ্যাড করেছি। আর দেখো যখন আমি এই ডিটেলিং গুলো অ্যাড করেছি তখন কিন্তু খুবই সাবধানে কাজটি করেছি। আর সব থেকে শেষে কমলার ভেতরের দিকে দেখো ওই কাঠিটা দিয়ে এরকম টাইপের কিন্তু এরকম ফোটা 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 টাইপের এখানটায় কিছু ডিটেলিং অ্যাড করেছি, যাতে এটা দেখতে একদম কিন্তু রিয়াল কমলাই মনে হয়। আর হ্যাঁ, তোমরা যদি আজকে আমার ভিডিও একদম নতুন দেখে থাকো তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি কিন্তু তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী মাটি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি এবং রং করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওইদিকে অর্ধেক কমলাটা তৈরি করা হয়ে গেলে আমি এখানটায় কিন্তু একটা গোটা টাইপের কমলাটাকে তৈরি করে নিলাম। আর দেখো গোটা কমলাটাকে তৈরি করার জন্য একটা কমলা শেপ দিয়ে নিয়ে উপরের দিকে দেখো যে বোটাটা তৈরি করেছি ওটার সাইডে কিন্তু একটা ছোট্ট মতো একটা পাতা আঠার সাহায্যে সেট করে দিয়েছি। তারপরে পুরোটাই জল দিয়ে একদম মসৃণ করে নিয়ে এখানটায় কিছু ডিটেলিং অ্যাড করেছি যাতে কমলার ওপরটা মসৃণ না লেগে একটু এখানটায় এবড়ো খেবড়ো দেখতে লাগে। আর কমলাটা তৈরি করা হয়ে গেলে আমি এটা একদিনের জন্য রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। আর শুকানোর পরেই দেখো আমি এটাকে রং করতে বসেছি। আর রং করার আগে অবভিয়াসলি এখানটা একটা বেস কালার অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরেই দেখো অন্যান্য কালারগুলো আমি অ্যাপ্লাই করছি। যেমন দেখো এখানটায় কমলার যে বোটার পাতার অংশটা ওটা দেখো এখানটা গ্রিন কালার করে নিয়েছি, আর বাকি অংশগুলোতে এখানটা দেখো কমলা কালারটাই দিয়েছি। আর কমলার ভেতরটা যাতে আরো অ্যাট্রাক্টেড দেখতে লাগে সেই জন্য দেখো হোয়াইট কালার দিয়ে আরো কিছু ডিটেলিং অ্যাড করেছি। এবার তোমরাই দেখে জানিও যে কমলাটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।